শুভ সকাল বন্ধুরা, আজকে সকালবেলায় চলে এসেছি আমার ছাদ বাগানে। কারণ হচ্ছে আজকে ওয়েদার খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। যা বলে বিশ্বাস করা যাবে না, চার পাঁচ দিন ধরে যা গরম পড়েছিল, যা গরম পড়েছিল কি বলবো, সবার ঘুম কেড়ে নিয়েছে, সবার খাওয়া কেড়ে নিয়েছে, সবার রাস্তা বেরোনো কেড়ে নিয়েছিল, এত গরম ছিল। আজকে উঠে দেখি মেঘলা আকাশ, আর এদিকে মাঝে মাঝে মেঘ ডাকছে, কি যে ভালো লাগছে। তাই সকালবেলা চলে আসলাম তোমাদের আকাশও দেখাতে এবং ছাদ বাগানও দেখাতে। ছাদ বাগানে দেখো আমার আম গাছে, ছোটো আম গাছে কত সুন্দর সুন্দর ছোটো ছোটো আম ধরেছে। আর এদিকে আমার গাছে একটা দুটো ফুলও ফুটেছে আজকে, এখানে জবা ফুল ফুটেছে আর আরেকটা জবা ফুলও ফুটেছে। আর এই দেখতেই পাচ্ছ বাগানটা পরিষ্কার করেছি বলে কত সুন্দর লাগছে আমার ছাদ বাগানটা, তাই না? আর এই দেখো সবেদা গাছে ছোটো ছোটো সবেদাও হয়েছে, দেখেছো? আর এই যে ছোটো আম গাছটা, কলমে গাছে আম ধরেছে, কিন্তু এই বড় আম গাছটা তোমাদের দেখিয়েছিলাম না যে ঝাঁকড়া হয়ে কি না বোল এসেছিল আম গাছে, সেই তুলনায় একটাও আম হলো না। কেন কি জানি, বৃষ্টি ছিল না মনে হয়, সেই জন্য আম হয়নি, বুঝেছো? আমার মনে হচ্ছে। আর আকাশটা দেখো মেঘ করে রয়েছে, মনে হচ্ছে তো বৃষ্টি হবে।
বৃষ্টি হলে তো খুবই ভালো, জানি না বৃষ্টি হবে কি না, কিন্তু মানুষে একটু স্বস্তির নিঃশ্বাস ফেললো, খুব আরাম পাবে অন্তত।
বৃষ্টি হলে তো আমি ভিজবই, দেখেই মন ভরে যাচ্ছে। এই যে আরেকটা ফুল ফুটেছে, একটা মানে লাল আর একটা বিস্কুট কালারের জবা ফুল ফুটেছে। তোমাদের মেঘটা খালি দেখাচ্ছি এবং আমি দেখার জন্য এসছি, এদিকে কালো করে এসেছে। যাই হোক, এখন চলে যাব রান্নাঘরে, টিফিনটা তৈরি করে নেব সকাল সকাল। এই দেখো চলে এসেছি রান্নাঘরে। ছোলার ডালটা অর্ধেক সিদ্ধ হয়ে গেছে, এখন ছোলার ডালটা তৈরি করে নেব। ভাবছি একটু ছোট ছোট করে আলু কেটে দেবো, আলু কেটে দিলে না ছোলার ডালটা মোটামুটি ভালোই লাগে খেতে। সেই জন্য কড়াই বসিয়ে তেল গরম বসিয়ে দিয়ে ছোটো ছোটো আলু কাটা হয়ে গেছে, সেগুলোকে ভেজে মশলা দিয়ে কষিয়ে নেব। তাই প্রথমে আলুগুলো দিয়ে দিচ্ছি, আর কষে গেলে তারপর ডাল ছেড়ে দেবো। ছোলার ডাল করতে বেশি খাটনি লাগে না। আর জানোই তো রবিবার মানেই আমাদের লুচি, ঘুগনি কিংবা এই ছোলার ডাল, আলুর দম এগুলো হয় আর কি, সেটা তোমরা সকলেই জানো। তাই ছোলার ডালটাও আমার এই যে মশলাটা কষে এসেছে ডালের, এখন ডালটা ছেড়ে দেব। ডাল হতে বেশিক্ষণ লাগে না। এদিকে ডালটা ফুটতে ফুটতেই আমি এই ময়দাটা মেখে নেব। আমার সকালের টিফিন কমপ্লিট। আর এই কটকটানি দাঁড়িয়ে আছে, কটকটানি তো কিচ্ছু খায় না, খালি দেখে, কিচ্ছু খাবে না জানো তো, কোনো কিছু হাতে নেয় না, মুখে নেয় না।
তারপরে সেলাইটা নিয়ে বসেছি, তখন তোমাদের দাদা বাজারে যাবে কি আনবে বলছিল। আমি বলছি যে আজকে যখন ওয়েদারটা ভালোই আছে তাহলে মাংস তো আনাই যায়। কালকে বলছিল যে না আজকে রবিবারে মাংস খেতে পারবো না, তাই সেই সমস্ত বলছিলাম। বলতে বলতে আমার সেলাইটা কমপ্লিট করছি। এটা একটা নাইটি, নাইটিটা একটু অল্টার করে নিলাম, গরমকাল তো এখন এই নাইটি না পরলে থাকা যায় না, আর আমাদের ওপরে না প্রচণ্ড গরম পড়ে। একটু হাতা সাইড এগুলো একটু নাইটিতে মেরে নিলাম।
নাইটিটা সেলাই করেই
চলে আসলাম দুপুরের রান্না করতে। তা রান্না মোটামুটি আমার হয়ে এসছে, সব রান্না তো তোমাদের দেখাই না এবং দেখাতেও পারি না, তাহলে আমার ব্লগটা অনেক বড় হয়ে যাবে। এখন বসিয়েছি মাংস রান্না। তাই মাংস রান্নাতে বাটা মশলা তো দিই, তোমরা সবাই জানো, সবই বাটা মশলা দিয়েছি। এখন লঙ্কাটা বাকি আছে, তাই লঙ্কাটাও বেটে নিলাম। শুকনো লঙ্কা আমি বাটলে একটু হাত জ্বালা করে বলে কমই বাটি, তাকে আজকে ভাবলাম যে না একটু বাটা মশলাই দিই। একটু বাটা মশলাতে তো স্বাদ হয় খুব ভালো, তা তোমরা জানোই। আমি একটু বাটা মশলা দিয়েই সব কিছু রান্না করি, আর মাংসটাও খুব ভালো স্বাদ হয় বাটা মশলা দিয়ে। তার জন্য একটু শুকনো লঙ্কা বেটে নিলাম। এবার এই মাংসটার মধ্যে দিয়ে দেব। এই দেখো মাংস বসিয়ে দিয়েছি, এখন শুকনো লঙ্কাটা দিয়ে কষাবো আর কি ভালো করে। এই লঙ্কাটা দিয়ে দিলাম। তোমরা যখনই মাংস রান্না করবে যদি পারো তাহলে বেট মশলা বেটে করবে। অবশ্য এখন তো বাজারে দোকানে সব রকম মশলাই কিনতে পাওয়া যায়। আর দিয়ে দেবো আলু, আলু ভেজে রেখেছিলাম মাংসের মধ্যে, তাই আলু দেবো আর গোটা গোটা পেঁয়াজ দেবো। তোমরা তো সবাই জানো আমি গোটা গোটা পেঁয়াজ দিয়ে রান্না করতে ভালোবাসি মাংস। এইদিকে দেখো যে সলিড মাংস কটা আছে না, সেই কটা দিয়ে কি করব, চিকেন চাউমিন করব। সেই জন্য মাংসগুলোকে এখন কুচি কুচি করে কেটে নেব। কেটে নিয়ে একটু মশলা মাখিয়ে চিকেন চাউমিনটা চিকেনটা তৈরি করে রাখবো।
এইদিকে দেখো চিকেনটাকে কুচি কুচি করে কেটে একটু লঙ্কা দিয়েছি, এখন একটু পেঁয়াজ রসুনও দিয়ে দেবো। পেঁয়াজ রসুন দিয়ে এই চিকেনটাকে তৈরি করব। আর এদিকে আমি চিকেন রান্না করছিলাম, তখন ছেলে বলছে যে কষা রেখেছো আমার জন্য, বেশি ঝোল করো না, বেশি ঝোল করো না, এই সমস্ত বলছিল। তা চিকেনটা বেশ হয়েই এসছে, তাই ওগুলো ছেলেকে বলছিলাম হ্যাঁ হ্যাঁ রেখেছি। তা আজকে আমি কি কি রান্না করেছি সেটা তোমাদের দেখাচ্ছি। এই দেখো পাট শাক ভাজা করেছি, আর আছে হচ্ছে শুক্তো। শুক্তো করেছি কাঁচকলা, পেঁপে, সজনে ডাঁটা, বড়ি দিয়ে শুক্তোটা খুব ভালো লাগে খেতে, শুক্তো করেছি। আর এই যে চিকেনটা আমার হয়ে গেছে, এই যে চিকেনটাও আমার হয়ে গেছে। আর এখানে চাউমিন সিদ্ধ করে রেখেছি। বলছিলাম না চিকেন চাউমিন করবো, সেটা বিকালের জন্য আর কি চিকেন চাউমিনটা। তাই চিকেনটা এখন তৈরি করে রাখছি, বিকালবেলা খালি চাউমিনটা দিয়ে একটু ঘুটে দেবো, মানে নেড়ে দেবো, তাহলে খুব ভালো হয়। আর এই যে চিকেনে চাউমিনের জন্য যে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, চাউমিনটা ঝুরঝুরে থাকবে। আর এদিকে পেঁয়াজও কতগুলো কুচিয়ে রেখেছি, পেঁয়াজটা দেবো, বিকালবেলা টিফিনটা হয়ে যাবে। চিকেন চাউমিন খেতে খুব ভালো লাগে। এদিকে দেখো রান্না করতে করতে আমি তো বলেই তোমাদের সবসময় বাসন মেজে ফেলি, তা যেগুলো আমার রান্না করতে করতে বাসন বেরোয় সেগুলো আমি মেজে ফেলেছি।
দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, চলে এসেছি বেডরুমে।
দেখো কি কি নিয়ে এসেছি, আঙ্গুর নিয়ে এসেছি আর নিয়ে এসেছি টক দই। আজকে এসেছি কোথায় দেখো, আমাদের নিচে একটা ঘর আছে, সেই ঘরটাকে পরিষ্কার করেছি। পরিষ্কার করাটা তোমাদের আর দেখায়নি। সেই ঘরে এসেছি, একটা ছোট খাট রেখেছি। আর এখানে এই যন্ত্রপাতিগুলো হচ্ছে তোমাদের দাদার। এই সারাদিন কাজকর্ম করে কম্পিউটারে, যেখানে সেট তৈরি করেছে এখানে বসে বসে কাজ করে। তাই ঘরটায় এখনও যেন আসা হয়নি, তোমাদের দেখানো হয়নি, সেখানেই চলে এসেছি। আর এমনি সিলিং ফ্যান নেই, একটা স্ট্যান্ড ফ্যান আছে, ওই স্ট্যান্ড ফ্যান চালিয়ে এখানে বসি। তা এখন এখানে শুয়ে শুয়ে একটু রেস্ট নেবো। আর এখন বাজে সন্ধ্যা সাতটা।
এখন এগুলো খেয়ে নেব।
এদিকে একটু চা বসিয়ে দিলাম। আর এই চাউমিনটা করে রেখেছিলাম না, বললাম না চিকেন চাউমিন করব, তা একটু পেঁয়াজের কুচি দিয়ে চিকেন চিকেন চাউমিনটা করে নিচ্ছি। চাউমিনগুলো ছেড়ে দিচ্ছি। আর এখন চাউমিনগুলো একটু ভালো করে ভাজতে হবে। চাউমিন ভালো করে না ভাজলে তো ভালো লাগে না। দেখো না হোটেলে কি সুন্দর দেখায় চাউমিন ভাজাগুলো, আমার ওই ভাজাটা দেখতে খুব ভালো লাগে। একটা বড় চাটু নেয়, চাটুর মধ্যে ভাজতে শুরু করে, আর চারিদিকে চাটুর চারিদিকে ছড়িয়ে যায়, আর টং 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 চাটুটাকে শব্দ করে। ওই চাউমিন ভাজাটা দেখতে ভালো লাগে। যাই হোক, এখন আমি আমার মতন করে ভাজছি আর কি, একটা ছোটো কড়াইয়ে। তাই মনে পড়লো অত বড় একটা চাটু হলে খুব ভালো হতো। তা সস ছিল না, একটুখানি সস ছিল, এই একটুখানি সস দিয়েই আমি ভাজা শুরু করেছি।
জানিও না যে সস শেষ হয়ে গেছে, যাই হোক আনতে হবে। তো চাউমিনটাকে সেজন্য ভালো করে ভেজে নিচ্ছি। আর এদিকে চা বসিয়ে দিয়েছি। তা আজকে আর ব্লগটা বেশি বাড়াবো না। জীবনধারা চ্যানেলে আমার যারা নতুন বন্ধু তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিল। আর যারা আমার পুরনো বন্ধু, যারা আমার এই সবসময় আমার এই ভিডিওগুলো দেখো, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ, ভালোবাসা।
সামনে থেকে দেখাই দেখো।
এই দেখো সামনে থেকে তোমাদের দেখাচ্ছি, চাউমিনটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার চাগুলোকেও ছেঁকে নেব। চা বেশি না, এইখানে তিন কাপ চা করেছি, ছোট ছোট কাপের তিন কাপের মতন চা হবে। আজকে তবে আসি, সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা, বাই বাই, আবার দেখা হবে।